আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, অফিস থেকে চলে আসছি। রমজানে অফিস আগে ছুটি হয়, তো অফিস থেকে এসে দেখি বাবা বই নিয়ে বের হয়েছে। বই নিয়ে বের হয়ে পড়তেছে যে হিলালুন মানে চাঁদ। আর বাসায় আমাদের গ্যাস নাই। কোনটা চাঁদ? কোনটা চাঁদ মামা? কোনটা চাঁদ মামা দেখাও তো। তো এখন দুষ্টামি করতেছে বই নিয়ে। তো আমি আসছি তাই সে অনেক খুশি মাশাআল্লাহ। এই দেখেন, আর ওর আম্মুকে সারাদিন অনেক জ্বালাইছে, একা একাই রাখে ওর আম্মু। সারাদিন একটা একটা বাচ্চাকে রাখা খুবই কষ্টের। যাদের বাচ্চা আছে যারা রাখেন তারাই বুঝবেন এটা। এই দেখেন বই ছিঁড়ে কি করছে, এই যে পাতা আলাদা করে ফেলছে। এই যে একটা পাতা, এটা আর একটা বই ছিল ওই বইয়ের। আর এই যে দেখেন আরেকটা, আর এই যে দেখেন এখানে হচ্ছে পোকা, এই যে একটা পোকা। তো এটারই বলতেছে এই পোকা এই পোকা মারতেছে। এই দেখেন, এই দেখেন এটা কি? ওইটা এটা ওল কচু, ওল কচু মাশাআল্লাহ। হইছে, পোকা মরে গেছে। দেখেন বই মাথায় দিছি, দুষ্টামি খালি দুষ্টামি। এই দেখেন এটা এটা কি বাবা? মাশাআল্লাহ, এটা ব্যানানা। হ্যাঁ, তো বলতেছে কলা। এই যে দেখেন, এটা দেখে বলতেছে কলা। একটু একটু পরে আর হলো দুষ্টামি করে। এটা কি? এটা এটা কি? হ্যাঁ, এটা কি? আপেল খাবা? এই আপেল কি খাওয়া যাবে বাবা? তো এই দেখেন এতে যে আপেল, তো এটা আচ্ছা ডিম কোনটা? ডিম ওটা কলা। হ্যাঁ কলা, হ্যাঁ সব খাওয়া হয়েছে, সব খাওয়া শেষ। এমনিতে দিলে কিছু খাবে না, কিন্তু ছবি দেখছি সব খাইতেছে। ভিউয়ার্স আপনারা দেখছেন যে ও বলতেছিল যে কলা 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 খাইতেছিল, তো ওকে একটা কলা দিয়ে দেখি ও খায় কিনা। যে কলা নাও, এই নাও কলা খাও, নাও, এই নাও কলা, নাও নাও কলা খাও, নাও। এই দেখেন এখন খাওয়ার কোনো খবর নাই, কিন্তু বই থেকে ঠিকই খাইতেছিল। নাও কলা খাও। তো ভিউয়ার্স হচ্ছে কোনো কিছু খেতে চায় না। যদি আপনাদের কারো পরিচিত কোনো ভালো ডাক্তার বা কোনো পদ্ধতি জানা থাকে যা হলে যার কারণে সে খাওয়া শুরু করবে, আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ আমি উপকৃত হব।
থাক, যদি গ্যাস।
চুলার কি অবস্থা, একেবারে গ্যাস নাই। আর এই দেখেন একটা বন্ধ আর একটা অল্প অল্প জ্বলতেছে। আপনারা দেখলেন যে চুলায় একেবারে গ্যাস নাই। তো আদিলের আম্মু হচ্ছে আলুর চপ বানানোর জন্য আলু সেদ্ধ করছিল। আর এই যে দেখেন আদিল আমার কুলে বসে আছে, ও বলতেছে, এই দেখেন ও চিল্লাইতেছে, এটি বাবা ছোলা বাবা।
T T T
তো এই বাতিটা দেখতে পাচ্ছেন যে ছোলা, ছোলা ভাজার জন্য হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা যা কিছু আছে সব মশলা আমার বিবি জান রেডি করছিল।
T T Unka Chapasham
প্রথম রোজা আজকে, কিন্তু কিছুই করার নাই, গ্যাস নাই। আর এটা হচ্ছে বেগুনের জন্য বেগুন কাটছিল।
Baba Baba Baba
আর এটা হচ্ছে যে দেখেন সব মশলা বের করছিল। সমস্যা নেই ইনশাল্লাহ। আদিলের আম্মু হচ্ছে ভাত আর তরকারিটা আগে রান্না করে রান্না করে ফেলছিল। তো এটা দিয়ে আজকে ইনশাল্লাহ ইফতার হবে। তো দুঃখ করার কিছু নেই, গ্যাস নাই এজন্য আর কি আজকে ইফতারি আমরা বানাইতে পারলাম না। তো বাজার থেকেও নিয়ে আসবো না, কারণ বাজারের ভাজা পোড়া আমরা তেমন একটা খাওয়াতে পছন্দ করি না। তাছাড়া রোজার সময় আমরা প্রতিদিন ইফতারিও ভাজা পোড়া দিয়ে করি না। আজকে প্রথম রোজা, তাই আদিলের আম্মু রেডি করতে চাইছিল, কিন্তু চেষ্টা করছিল করার জন্য, হয় নাই। থাক আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে ভাত তারপর হচ্ছে শরবত দিয়ে ইনশাল্লাহ ইফতার করে নেব। আর আর ওইদিকে দেখুন যে আদিল এখনো দুষ্টামি করতেছে, ওই যে ছোলা বুট নিয়ে গেছে দুই তিনটা, ওইগুলো নিয়ে দুষ্টামি করতেছে। তো ভিডিওটি যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, আর সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা, দোয়া এবং ভালোবাসা চাই সবার, যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয়। আপনাদের সাহায্য না পেলে আমাদের চ্যানেলটি কখনোই বড় করা সম্ভব নয়। সকলের কাছে আবারও দোয়া ভালোবাসা চেয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।